আজকে কিন্তু একটা মজার খাবার রান্না করব। বলেন তো এটা কি? মানকচু। ছোটবেলায় না এটা অনেক খেয়েছি, দাদি বাড়িতে এই কচুগুলো হতো। এক একটা কচুর বয়স ছিল পাঁচ ছয় বছর, আরও বেশি। অনেক বড় হতো, মাটির নিচে অনেক বড় হতো, মাটির উপরেও হতো। তো এই কচুটাকে অনেকভাবে খাওয়া যায়। আমার দাদিকে দেখতাম কচু রান্না হওয়ার পরে চুলার মধ্যে পোড়া দিয়ে রাখতো। এরপরে সরিষা বাটা, তারপরে হচ্ছে শুকনা মরিচ ভাজা, তারপরে রসুন আর পেঁয়াজকে একটু তেলে ভেজে তা দিয়ে বাটতো। কি যে মজা লাগতো বলার বাইরে, এখনও মুখে স্বাদ লেগে আছে। তো আমি আজকে কচুগুলাকে একটু ভাজি করব। তো কচুগুলাকে সুন্দর করে কেটে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিলাম। এগুলো আধা সিদ্ধ হয়ে গেলে এবার পানি ঝরিয়ে এটাতে আবার একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিব। এরপরে কড়াইতে তেল দিয়ে কচুগুলা দিয়ে দিব ভাজি করার জন্য। অল্প তেলে মোটামুটি লাল লাল করে ভাজি করে ফেলবো। এরপরে একটা পেঁয়াজ, তিন চার কোয়া রসুন, কাঁচামরিচ, এরপরে সাদা সরিষা, অল্প করে লবণ দিয়ে অর্ধেক বেটে নিব। এখন দিয়ে দিলাম নারকেল কোড়ানি। এটাই কিন্তু এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস। সব কিছু বেটে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যে বাদামি হয়ে আসবে সেই বেটে রাখা সব মশলা নারকেল দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম কারণ আমার পেঁয়াজগুলো পুড়ে যাচ্ছিল। এরপরে আমি এটাতে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষাবো। এরপরে আমি এটাতে দিয়ে দিব জিরার গুঁড়া। সব মশলা একত্রে যখন ভালো মতো কষানো হয়ে যাবে, তেল উঠবে, এই পর্যায়ে দিয়ে দেবো একটু নারকেলের দুধ। আগেই নারকেলগুলো একটু নরম গরম পানিতে দুধ করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক চিমটি কালি জিরা। তো মশলা কষানো হয়ে গেলে এখন ভেজে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া নাড়াচাড়া করব যাতে মশলাগুলো কচুর সাথে ভালো করে মেখে যায়। আর যখন দেখব যে কচুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে গেছে, তখন আমি এটাতে পানি দিয়ে দিব, গরম পানি বা ঠান্ডা পানি। গরম পানি দিলে ভালো হয়, আমি গরম পানি দিয়েছি পরিমাণ মতো। দিয়ে কচুগুলা পানির মধ্যে ডুবিয়ে দিব, একদম ডুবিয়ে দিয়ে এখন কিছুক্ষণ আমি এটাকে দমে রাখবো যতক্ষণ না পর্যন্ত আমার কচুগুলো একদম নরম না হচ্ছে, মশলা না ঢুকছে। আর হচ্ছে পানিটা মানে ঝোলের পানি যেটা দিয়েছি, যেহেতু এটা ভুনা করব, একদম শুকিয়ে আসবে। আর নারকেল বাটা দিয়েছি, যা একটা ফ্লেভার আসতেছে। এই কচু তরকারিটাকে গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে রান্না করলে কিন্তু বেশ লাগে। তো একদিন সেভাবেও আপনাদেরকে করে দেখাবো। এখন এগুলো ঢেকে দিলাম। আমার দেখেন একদম পানিটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে একটু কাঁচামরিচ কেটে দিলাম। আমার কচু ভুনা হয়ে গেছে, নারকেলি কচু ভুনা। গরম ভাতের সাথে এটা খেতে যে কি মজা লেগেছিল। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও কিন্তু ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।